পাখি নিয়ে আসছে বাজারে, অনেক পাখি আছে বাড়ির কাছে।
জি জি জি,
সর্বপ্রথম কোন পাখিটা দেখাবেন? আছে ভাইয়া?
ভাই 5টা করে বাচ্চা আছে।
আচ্ছা, কত পারবে এই হাঁড়িটা?
এই হাড়িটা এটা তোতা পাখি ভাই।
তোতা পাখি, বয়স কেমন এটা?
জি ভাই, এটার বয়স আপনার 5 মাস।
দত্তপাড়া।
আচ্ছা, আপনার কাছে কি কি পাখি আছে?
আমার কাছে কোকাটেল আছে, বাজরিকা লুটিন আছে।
এগুলা দেশি মুরগি।
দেশি মুরগি।
কতটুকু আছে ওজন? পাখির বাচ্চা আছে এখানে, জাবা পাখি আছে, আরো কোকাটেল পাখি আছে। কেমন চাচ্ছেন এগুলো পিস?
ভাই জোড়া 3500 টাকা ভাই।
জোড়া 35। একদম জুয়েল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে তো চমৎকার কিছু পাখি নিয়ে আসছে বাজারে, অনেক পাখি আছে বাড়ির কাছে।
জি জি জি।
সর্বপ্রথম কোন পাখিটা দেখাবেন?
হ্যাঁ ভাইয়া, যেটা দিয়ে শুরু করেন আপনি, এই যে 15 আছে উপরে, সবচেয়ে কমের মধ্যে, একদম কম দামে কোনুর।
আচ্ছা, কমের মধ্যে। বয়স কেমন এগুলো?
এটার বয়স হয়েছে মাত্র 6 থেকে 7 মাস এরকম হবে আর কি।
কেমন চাচ্ছেন জোড়াটা?
এইটা জোড়াটা মাত্র 4500 টাকা।
4500 টাকা। আর নিচে আবার জোড়া লাভবার্ড আছে,
হ্যাঁ লাভবার্ড, এটা 4500 টাকা, এইটাও জোড়াটা।
জোড়াটা 4500 টাকা।
জি, রানিং বাজিগার মাত্র 300 টাকা পিস।
আচ্ছা, আর এখানে বাজিগার যেগুলো আছে 300 টাকা পিস, 600 টাকা জোড়া।
জি জি,
আচ্ছা, আর এখানে কিছু বাজিগার আছে, বাচ্চা বাজিগার ভাই
এগুলি মাত্র 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া বাচ্চা বাজিগার।
জি
আচ্ছা, 200 টাকা পিস।
জি জি জি, 200 টাকা পিস। ধরেন না ভাই, একটু ভাগে দেন, একটু ভাগে দেন, একটু ভাগে দেন।
আচ্ছা, আর লাভবার্ড এগুলো অফলাইন লাভবার্ড জোড়াটা কেমন চাচ্ছেন?
এটা জোড়া 5000 টাকা।
অফলাইন জোড়াটা 5000 টাকা পড়বে। আর রানিং তো না?
জি ভাইয়া।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে এই যে সেভেন বার্গার,
হ্যাঁ, এখানে কিন্তু সবই সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, কোনটা কিরকম চাচ্ছেন?
এখানে আপনার পার পিস 1500 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে এই জায়গায়।
আচ্ছা, আর এই লুটিনো কোকাটেল,
কোনটা?
লুটিনো
লুটিনো ভাইয়া, এগুলি 2000 টাকা পিস, আর গেরের জোড়াটা পড়বে 3500 টাকা, একেবারে ব্রিডিং পেয়ার রানিং।
বিডিংটা, আর এগুলো কি বাচ্চা?
জি,
আচ্ছা, আর নিচে লাভবার জোড়া।
লাভবারের এই জোড়াটা পড়বে হলো আপনার 5500 টাকা,
আচ্ছা, আর এটা?
এটা পড়বে 4500 টাকা।
আচ্ছা, আর এখানে কিছু গ্রে কোকাটেলের বাচ্চা আছে।
বেবি আছে, হ্যাঁ, গ্রে চিনামনের মধ্যে এক পিস গ্রে আর দুইটা, একটা চিনামন একটা পাইট।
আচ্ছা
পাইট এবং চিনামন গুলি পড়বে 1500 টাকা পার পিস, আর গ্রেটা পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা,
আর এখানে আরেকটা টেম করা আছে, অ্যালবিনোটা একদম ফ্লাইং টেম, চাইলেই কিন্তু যে কেউ একদম রুমে ছেড়ে পালতে পারবে।
এলবিনো,
তারপরে বের করে দেখাই, আপনি একটু এই সাইডটা আসেন, দেখাই দিই একবারে। আসো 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 আসো, একদম এই যে এই যে এই যে কোকাটেলটা একদম চাইলেই কোনো ফেদার কাটা নাই কিন্তু, সেলফিট।
এই যে। আচ্ছা, ফেদার কারণে তো পাখি কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, মাঝে মাঝে এক বেলা হ্যান্ড ফিডিং করানো লাগতে পারে, সেলফিট। যাও,
আচ্ছা, কেমন চাচ্ছেন এলবিনোটা?
কোকাটেলটা দাম চাওয়া হচ্ছে 5000 টাকা।
আচ্ছা, এই ছিল ভাই পাখি। তো ভাই লোকেশন?
এই দুইটার দাম তো বলা হয় নাই, এইটার দাম বলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম ফ্লাইং টেম।
ফ্ল্যাঙ্ক
হ্যাঁ, রুমে ছেড়ে যদি কেউ ডাক দিয়ে নিয়ে আসে, একদম খাঁচা গেট খুলে ডাক দিলে চলে আসবে।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার 18,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর এখানে এটার দাম হচ্ছে 16,000 টাকা। এটাও কিন্তু একদম ফ্লাইং টেম, এটা মিঠু বলে, মা বলে, শীষ দেয়।
16,000।
আর হ্যাঁ, একটা এটাও কিন্তু একদম সুপার টেম, এটাও একদম সুপার টেম।
আর এগুলো দিয়ে আছে একটা, এটা টেন। বয়স কেমন এটা?
এটার বয়স হয়ে গেছে 2 বছর, এটা ফিমেল হিসাবে আছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা মিঠু বলে, শীষ দেয়। এটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার এবং লোকেশন বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। যে কোনো পাখি লাগবে ইনশাআল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় কিন্তু কথা বলা টিয়া এবং তোতা আছে, যদি কারো লাগে নিতে পারবে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা একজোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা ভালো পাখি নিতে চান তারা এই পাখি জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা করা জোড়াটার দাম পড়বে 6,000 টাকা। একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, জোড়াটার দাম পড়বে 6,000 টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আরও কিছু পাখি আছে, tia pakhi আছে, লাভবার্ড পাখি আছে। এখানে আরেক জোড়া লাভবার্ড পাখি আছে, রানিং ডিম বাচ্চা করা। এটা এই জোড়াটা যদি নিতে চান, লুটিনো রেডের অফলাইন লাভবার্ড পাখি, এই জোড়াটার দাম পড়বে 5,300 টাকা। 5,300 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা tia pakhi আছে, আমি দেখাবো, সাথেই থাকবেন, দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আরেক জোড়া লাভবার্ড পাখি আছে, এটাও ডিম বাচ্চা করা, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এই জোড়াটা যদি কেউ নেন, এই জোড়াটার দাম পড়বে 5,500 টাকা। 5,500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আর এখানে আর এক জোড়া tia pakhi দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান রিংনেক tia pakhi। এই জোড়াটা ডিম বাচ্চা করা, এই জোড়াটার দাম পড়বে 5,000 টাকা। এই জোড়াটাও নিতে পারবেন। Phone number 01772632366, location Dhaka. যে কোনো জায়গায় পাঠানো যাবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, পুরো ভিডিওটা দেখেন। পাখির বাচ্চা আছে এখানে, জাবা পাখি আছে, আরো কোকাটেল পাখি আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে? কোকাটেল পাখির বাচ্চাগুলো বয়স কেমন?
জি, এটা আপনার 1 মাস না 20 দিন হবে আপনার।
20 দিন 25 দিনের মতো বয়স হবে। আচ্ছা, কেমন চাচ্ছেন পিস?
আপনার লটিনো পালটা আপনার 2500 টাকা যাচ্ছে,
আচ্ছা, পাল্টা 2500 টাকা,
আর আপনার লটিনো এটা আপনার 2000 টাকা।
এগুলো পিস 2000।
জি,
আচ্ছা, আর এই যে জামাগুলো
জামাগুলো আপনার 1600 টাকা জোড়া,
ডায়মন্ড আপ,
ডায়মন্ড আপনার 800 টাকা জোড়া,
ডায়মন্ড আপ 800 টাকা জোড়া। আচ্ছা, আর এই যে ঝর্ণার গেলে?
ঝর্ণার গেরে আপনার 4000 টাকা যাচ্ছে,
আচ্ছা, আর এটা
এটা 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, কোকাটেল লুটিনো এই জোড়াটা রানিং কত পড়বে?
জি রানিং, এটা ৫,৫০০ টাকা।
5.5। লাভবাট এগুলো
লাভবার্ড এগুলো আপনার ৩৫০০ টাকা জোড়া।
3500 টাকা। আচ্ছা, আর এই জোড়াটা?
জোড়া না, আপনার একটা রাখা হয়েছে, এটা আপনার জাপানি স্টাইল ছেলে আর এটা মেয়ে, ইংলিশটা মেয়ে।
আচ্ছা, ডিম কিসের এগুলো?
গ্রিন ফিশার আপনার ৪,০০০ টাকা।
আচ্ছা, কিসের ডিম এগুলো?
এটা অরি ডিম,
ওই ডিম। আচ্ছা,
৫টা ডিম আছে।
আর কোয়েল পাখি কত করে?
কোয়েল পাখি এটা আপনার ২০০ টাকা জোড়া, আর এটা ১৫০ টাকা জোড়া।
এটা 150 টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা,
জি
তো ভাই বাসা কই?
আমার বাসা হলো আপনার খাপাড়া, সামনে দেওয়া আছে।
ফোন নাম্বার? এই যে এখানে ফোন নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন।
আছে কি কোয়েল পাখি দেখে।
বাট পাখির কোকাটেল পাখির বাচ্চা আছে ভাই কাছে এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি পাখি আছে আপনার কাছে?
এই ভাই অল্প কিছু নিয়ে আসছি ভাই, কিছু বাচ্চা আছে।
বাচ্চা দিয়ে শুরু করি। এখানে কিছু লাভবার্ডের বাচ্চা আছে, রাইনা এগুলো।
জি ভাই, অফলাইনের বাচ্চা।
আচ্ছা, লাল চোখের,
জি
লাল চোখের বাচ্চা কেমন চাচ্ছেন এগুলো পিস?
ভাই, জোড়া 3500 টাকা ভাই।
জোড়া 3500 টাকা।
জি, যদি আপনার চ্যানেলের নাম বলে তাহলে আরো কিছু অনার করা হবে।
আচ্ছা, pets vlog bd ইউটিউব চ্যানেলের নাম বললে কিছু অর্ডার করা যাবে।
জি
আচ্ছা, এখানে অনেকগুলোই আছে বাড়ির কাছে। আর এখানে কিছু লাভবার্ড আছে, এগুলো কি রানিং?
ভাই, জি সব রানিং। অফলাইনটা 5000 টাকা আর রোজি অফলাইনটা 4000 টাকা।
এই অফলাইন এটা 5000 টাকা, আর রোজি অফলাইনটা 4000, আর এটা সিঙ্গেল 2000 টাকা।
5000 টাকা। জি, সিঙ্গেলটা 2000 টাকা ভাই, ফিমেল।
আর কোকাটেল এগুলো কি রানিং?
জি জি ভাই, এই জোড়াটা 6000 টাকার। সিঙ্গেল লুটিনো পাল আছে যেটা, এটা 2500 টাকা।
এটা 2500 টাকা। আচ্ছা, জোড়াটা 6000 টাকা। আর পাইনাপেল
পাইনাপেল এটা 8000 টাকা।
রানিং তো?
জি রানিং ভাই, ফুল রানিং।
আচ্ছা, গ্রিন চিক?
গ্রিন চিক এটা 7000 টাকা।
গ্রিন চিক 7000 টাকা। আচ্ছা, 7000 টাকা গ্রিন চিক। আর পাইনাপেল এটা?
এটা 7000 টাকা ভাই।
আচ্ছা, আর এই গ্রে এটা 3500 টাকা।
এটা 3500 টাকা।
ভাই এই পাখি ছিল ভাইয়ের লোকেশন,
Zero location Mirpur Kalshi.
Phone নাম্বারটা বলেন।
01408945846।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রানিং এটা কোকাটেল কত যাচ্ছেন এটা?
জি আঙ্কেল নেন। এটা চাচ্ছিল গিয়ে ৬,৫০০ টাকা।
6500 টাকা। আচ্ছা, ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা রানিং, এই একই দাম।
আচ্ছা, আর এই জোড়াটা 6500 টাকা।
হ্যাঁ ৬.৫।
আর এই বাজিগার এগুলো
এটা এই যে পাইপ, এটা যাচ্ছে ১,০০০ টাকা।
এটা 1000 টাকা এটা।
হ্যাঁ এটা ৮০০ টাকা।
আচ্ছা, আর এইগুলো
এগুলো সব ৩০০ টাকা পিস।
300 টাকা পিস।
জি।
আর এই জোড়াটা?
আর এই গ্রে কালারটা এটা যাচ্ছে ৪,০০০ টাকা,
আচ্ছা, আর এটা?
এটা ৬০০ টাকা।
আচ্ছা, লোকেশন কোথায় একটু বলেন।
মিরপুর ১, 0935 632141।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
এটা তোতা পাখি ভাই।
তোতা পাখি, বয়স কেমন এটা?
এটার বয়স আপনার 5 মাস।
কথা বলতে পারে?
না ভাই, এটা কথা শিখে যেতে হবে, 1 বছর আগে তোতা পাখি কথা বলতে পারে না।
আচ্ছা, 1 বছর আগে কথা বলতে পারে না। আচ্ছা, এটা ছেলে না মেয়ে হবে?
ভাই এটা মেয়ে।
মেয়ে। কেমন চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাচ্ছি আপনার 4000 টাকা।
4000 টাকা। দেখেন কত সুন্দর চমৎকার পাখিটা। ভাই লোকেশন?
আমার লোকেশন ভাই গাজীপুর চৌরাস্তা।
ফোন নাম্বারটা বলেন।
01318725890।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এগুলা দেশি মুরগি কতটুকু আছে ওজন?
দেশি মুরগি। চারটা আছে 1500 টাকা।
1500 টাকা। ওজন কতটুকু হবে?
2 কেজি আছে।
2 কেজি আছে। আর ওইটা?
এটা চারটা আছে 1000 টাকা, 1.5 কেজি আছে।
1000 টাকা। দুইটা নিলে 2000 টাকা রাখা যাবে না?
জি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই।
01955968971।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার বাসা কোথায়?
আমার বাসা হাজারীগঞ্জ দত্তপাড়া।
আচ্ছা, আপনার কাছে কি কি পাখি আছে?
আমার কাছে কোকাটেল আছে, বাজরিকা লুটিন আছে, আলবিনো আছে।
আচ্ছা, আর রানিং জোড়া না?
জি, রানিং জোড়া বিক্রি করবো, আবার আপনি বাচ্চা হ্যান্ড ফিডের বাচ্চা বিক্রি করবো।
বাচ্চা বিক্রি আছে না?
জি।
আচ্ছা, রানিং জোড়া কোকাটেল লুটিনো গুলো কেমন চাচ্ছেন?
রানিং জোড়া চাচ্ছিলাম 6500 টাকা জোড়া।
6500 টাকা রানিং জোড়া।
জি।
পাখিগুলো তো নিয়ে আসেন না? না
না, আমার বাসায় আছে, যারা আসবে আমার সাথে যোগাযোগ করে ফোন নাম্বার দিব, যোগাযোগ করবে।
আচ্ছা, আর কি কি পাখি আছে?
হ্যাঁ, লুটিনোর বাচ্চা আছে, কোকাটেলের হ্যান্ড ফিডের বাচ্চা আছে।
আচ্ছা, ফোন নাম্বার একটু বলেন।
আমার ফোন নাম্বার হলো 017 20444205।
হ্যাঁ রানিং কোকাটেলের জোড়া কত করে পড়বে?
6500। আর হলো বেবি বিক্রি করবো আপনি 2000 টাকা করে। আর এই যে লুট মানে বাজিরিকার গুলো আপনি রানিং পাখি হলো 1000 টাকা জোড়া লুটিনো।
আচ্ছা, এই ছিল আপুর পাখি। যদি লাগে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
পরিমাণে লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে, কোকাটেল পাখি আছে এখানে, এখানে আরো আছে লাভবার্ড পাখি আছে, কোকাটেল পাখি আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, কি কি মেডিসিন লাভবার্ড আছে এখানে?
আমার কাছে ভাই অফলাইন আছে, কিসপিস আছে, ফিশার আছে।
অফলাইন কোনটা?
অফলাইন হচ্ছে এইগুলো, পুরো মাথা যেটা, হ্যাঁ রেড কালার।
এই দুটো জোড়া। আচ্ছা, কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা ভাই 4500।
4500। আর এই পিস পিসটা?
পিস পিসটা 4000।
এই যে এটার সাথে জোড়া আছে।
এখানে জোড়া আছে, পিস পিস একটা ফিমেল আছে সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল। আর ব্লুটা?
ব্লু ফিশারটা হচ্ছে আপনার মেল।
আচ্ছা, ব্লু ফিশারটা মেল। কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 2200 টাকা।
2200 টাকা। রানিং হয়েছে?
সবগুলো ডিম বাচ্চা করা।
সবগুলো ডিম বাচ্চা করা।
জি।
আচ্ছা, আর এখানে গেরে আছে কিছু, হোয়াইট ফেস গেরে, কোনটার সাথে জোড়া আছে ভাই?
ভাই এটার সাথে আপনার হোয়াইট ফেস, এটার সাথে এটা জোড়া।
আচ্ছা, কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই আপনি 3500 টাকা।
এই দুটো জোড়া? হ্যাঁ
হ্যাঁ। আর এটা ফিমেল সিঙ্গেল।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ফিমেলটা চাচ্ছি আপনার 2500 টাকা।
বয়স কেমন আছে?
এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর লাভবারের অফলাইন জোড়াটা?
এটা চাচ্ছি ভাই 5.5।
5.5। রানিং তো না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং 5500 টাকা। এই ছিল ভাই পাখি। আর একটা টেম পাখি আছে।
হ্যাঁ, টেম কোকাটেল।
এটা কত চাচ্ছেন?
এটা ভাই শীষ বাজায় হালকা হালকা মা ডাকে।
আচ্ছা, কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 2500 টাকা।
আচ্ছা ভাই লোকেশন?
মিরপুর 2।
ফোন নাম্বারটা বলেন।
013 12100783।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ঠিক আছে ভাইয়া।
ভাই 5টা করে বাচ্চা আছে।
আচ্ছা, কত পারবে এই হাঁড়িটা?
এই হাড়িটা ভাই 1600 টাকা।
5টা করে বাজিকার পাখির বাচ্চা আছে, 1600 টাকা। আর দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে।
এখানে কয়টা আছে? 5টা না?
এটাতে ভাই 7টা বাচ্চা উঠাইছিল, 2টা বাচ্চা ট্যাম সাইজ বিক্রি করে রয়েছে, এখন আছে 5টা।
আচ্ছা, কত পড়বে?
এটাও 1600 টাকা।
1600 টাকা। ভাইয়া লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার লোকেশন ভাই কাপাসিয়া, গাজীপুর।
আচ্ছা, ফোন নাম্বারটা?
01771556398।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আকাশ আছে ভাই, দুই একটু ধরে দেখান যে কেমন সাইজ আছে।
এই যে 4.5 কেজি 5 কেজি, এই যে
4.5 কেজি 5 কেজি। কেমন এগুলো জোড়া?
জোড়া 5000, 5200, 4500 আশে দাম।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে কত রাখা যায় এগুলো ভাই?
জোড়া 5000, 4500, 3500 এরকম।
আচ্ছা, আর এই দেশি হাঁস?
যেটা 1400 টাকা জোড়া,
আচ্ছা, আর এগুলো?
এটি 1250।
এগুলো 1250 টাকা জোড়া। তো টঙ্গী বাজার হাট করেন শুধু নাকি?
টঙ্গী, মেরেদ্দা, সখীপুর, তারপরে কাশিমপুর।
আচ্ছা, সখীপুর। ফোন নাম্বারটা একটু বলেন, ফোন নাম্বারটা বলেন।
0173 3 4 0370।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হাঁসগুলো নেওয়া যাবে।
পাইবো।
আচ্ছা।